আমার হুজুর কেবলার কাছে এক মুরিদ আসছে, মনোযোগ দিয়ে কথাটা যেহেতু আসছে বলে দিয়ে যাই। সেই লোকটা মনে হয় মারা গেছেন। একদিন আমার পাশে বসে বলতেছে, ভাইজান আমার জীবনের একটা ঘটনা আমি শোনাই। বললাম বলেন। সে লোকটা খুব দাড়ি ছিল সুন্দর, মাথায় সবসময় সাদা টুপি পরতো, খুব নামাজি ব্যক্তি। আগের যুগের মুরিদ তারা ফাঁক ফোকর ছিল না, এখনকার মুরিদের ভিতরে ফাঁক ফোকর আছে। আগের মুরিদের মধ্যে কোনো চালাকি ছিল না, এখনকার কিছু কিছু মুরিদরা চালাকি করবার চায়। আল্লাহর অলির দরবারে চালাকি চলে, কথা কন না কেন চলে? কাজ হবে না কিন্তু, চালাকিতে কিন্তু পার পাওয়ার সুযোগ নেই। ওনার নাম ছিল ইমান ভাই, জনাব ইমান ভাই। তিনি বলতেছেন, ভাইজান আমি জাহাজের ক্যাপ্টেন ছিলাম, জাহাজের আমি ইঞ্জিনিয়ার ছিলাম। মাছ ধরার জাহাজ যেগুলি সমুদ্রের মধ্যে গভীরে মাছ ধরার জন্য যায়, ওই জাহাজে আমরা মাছ ধরার জন্য চলে গেলাম। অনেক বড় ঝড় তুফান বিপদ আপদ আসে। একদিন আল্লাহর ওলি আমার হুজুর কেবলার কাছে বললাম, হুজুর জাহাজের মধ্যে বিরাট বড় বিপদ, ঝড় তুফান আসে, হুজুর গো আমি কি করব? আল্লাহর ওলি মুস্কি হাসি দিয়ে বললেন, বাবা মুজাদ্দেদের সন্তান পানিতে ডুবে না। না আসতে হয়ে গেছে, আরো জোরে বলেন, আরো জোরে। কিন্তু সন্তান সন্তানের মতোই তুই সিটার হলেই তো না। ইমান ভাই বলতেছেন, ভাইজান আমি কথা বলার পরে চলে গেলাম। বহুদিন পরে ঝড় উঠে আসলো, সিগন্যাল পাইতে পাইতে আমরা পাইলাম বটে, কিন্তু কিনারে এসে সারতে পারি নাই। বিরাট বড় তুফানের কবলে পড়ে গেলাম। ক্যাপ্টেন থেকে শুরু করে বন্ধু বান্ধব যারা ছিল সবাই উপর থেকে আমার ইঞ্জিন কভারে আসছে, এসে বলতেছে, ইমান রে লাইফ জ্যাকেট তোরে দিলাম, সব উপরে চলে আয়, ইঞ্জিন কভারে তোর থাকতে হবে না, আমরা বাঁচলে একসঙ্গে বাঁচলো, মরলেও একসঙ্গে মরবো। আমি ডাক দিয়ে তাদেরকে বললাম, ভাই আমি ইঞ্জিন কবরেই থাকবো, যদি আমি মরি তো এখানেই মরবো, যদি বাঁচি আমি এখানেই বাঁচবো, এত বড় তুফান থেকে আজ বাঁচা। তখন আমি চিন্তা করতেছিলাম, আমার মুর্শিদ আমাকে বলছে, বাবা মুজাদ্দেদের সন্তানকে আল্লাহ পানিতে ডুবাই না। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আমার ফরিদপুরের সে ভাই, ওনার নিজের জবান থেকে শুনছি, উনি বলতেছেন, ভাইজান বিরাট বড় তুফান শুরু হয়ে গেছে, জাহাজ একবার উপরে উঠে আবার নিচে, আমার বমি এসে গেল, সহ্য করতে পারতেছিলাম না, পানির বিরাট বড় আঘাত, বমি করলাম, অজ্ঞান হয়ে গেলাম। আমি যখন হুঁশ ফিরল, হুঁশ ফিরার পর আমি দেখলাম আমি চট্টগ্রামে আপনার ওই যে হসপিটালের মধ্যে আছে, আমার বন্ধু বান্ধবরাও আছে। জিজ্ঞেস করলাম কি করে বাঁচছি?
ওরা জবাব দিল যে কেমনে যে বাঁচছি এটাও আমরাও বলতে পারি না, আমরাও অজ্ঞান ছিলাম। একসাথে বলবেন না সুবহানাল্লাহ। বলে আমরাও অজ্ঞান, কি করে বাঁচছি বলার কোনো উপায় আমাদের নাই। জাহাজ ডুবে নাই, ঢেউয়ের তালে তালে জাহাজ যিনি বাঁচাইলেন, একবার জোরে বলেন সে মালিকের নাম কি? উনি বললেন না, আমি রওনা দিলাম চট্টগ্রাম থেকে সুদূর ফরিদপুর পুকুরিয়া বাস স্ট্যান্ড এসে আমি রওনা দিই, আমার হুজুর কেবলার কদম মোবারকে আসছি, সামনে দাঁড়াইলাম, কিছুই বলি নাই। বলার আগে আল্লাহর ওলি আমাকে মুস্কি হাসি দেয়া বললেন, বাবা বলেছিলাম না মুজাদ্দিদের সন্তান পানিতে ডোবে না। একবার জোরে বলা যাবে কি মারহাবা? দ্বিতীয়বার এই কথা বলার পর আমি কদম মোবারকে কদম মুছি করলাম, কেঁদে ফেললাম। হুজুর, কঠিন ওই বিপদের দিনে আপনার নজরটাও ওইখানেও ছিল। ও মুসলমান, বলে এ হুজুর এটা কি করে সম্ভব? এটা যে কি করে সম্ভব আমি আপনাদেরকে বোঝাচ্ছি। ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি জাহাজের ভিতরে ঘুমানো, সবাই দোয়া কালাম পরে, ওনাকে জাগানোর পরে উনি বসে রইলেন, কোনো দোয়া কালাম নাই। একজন অদৃশ্য থেকে ঘোষণা দিল, এ বাতাস থামো, এখানে আল্লাহর একজন ওলি আছে, তার নাম